নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন আদিত্যকে অপমান করায় হিমাদ্রিবাবু সুদীপার উপর রেগে যায়। সুদীপা ক্ষমা চাইলে হিমাদ্রিবাবু বলে, ক্ষমা যদি চাইতেই হয় তাহলে আদিত্য স্যারের কাছে যা। এদিকে পরমা বাড়িতে প্রবেশ করার আগে পাড়া প্রতিবেশীদের অনেক কথা শুনিয়ে দেয়। অভ্রর মা বলে, বাড়িতে ঢুকতে না ঢুকতেই এত কথা। এরপর অভ্র আর পরমা বাড়িতে ঢোকে। কিছুক্ষণ পর সবাই মিলে অভ্রর পেছনে লাগতে থাকে। অভ্রর মা সবাইকে বাইরে যেতে বলে আর পরমাকে বলে, তোমার কি কোনোভাবে মন খারাপ? পরমা বলে, না, ওই বাবা মাকে একটু ফোন করব। ঠিক আছে বলে অভ্রর মা সেখান থেকে চলে যায়। তারপর পরমা আদিত্যকে ফোন করে বলে, আদিত্য, তোমার এতটাই ইম্পর্টেন্ট কাজ এলো যে তুমি থাকলেই না। আদিত্য বলে, সত্যিই আমার খুব জরুরি একটা কাজ ছিল, আমাকে আসতেই হতো। পরমা বলে, আমার এ বাড়িতে আসার কথা ছিল, কিন্তু সেটা অন্য কারোর হাত ধরে নয়, সেটা তোমার হাত ধরে আদিত্য। আর এই কথাটাই আড়াল থেকে শুনে নেয় অভ্র। অভ্র চমকে যায়, কেঁদে ফেলে। অভ্র বলে, তুমি ফোনে কথা বলে নাও। পরমা মনে মনে ভাবে, অভ্র কি সব কিছু শুনে ফেলল? অভ্র বলে, আমি কালকেই ডিউটি জয়েন করব, খুব জরুরি, তাই আগে তোমাকে জানালাম, এরপর বাড়ির সবাইকে জানাবো। ওদিকে সুদীপা আদিত্যর কাছে এসে ক্ষমা চায়। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।